আজ এক শ্রেণীর মানুষ আছে হুজুরদের সাথে সুসম্পর্ক রাখা তো দূরের কথা শুধু হুজুরদের পিছনে লাগে বলে না কেন না এরকম মানুষ এলাকায় নেই পাঁচ হাজার ছয় হাজার টাকা বেতনে হুজুর চাকরি করে সংসার কেমনে চলে এই দিকে কোনো দিন চিন্তা ভাবনা করে না অথচ ইমামের পায়ে পায়ে ভুল ধরবার চেষ্টা করে এরকম মসজিদ কমিটির নামে সালিমরা এখনো বাংলাদেশে মসজিদ কমিটিতে আসে না নেই পাঁচ ছয় হাজার টাকা বেতনে বেচারা কি করে সংসার চালায় ফজর শেষ হতে জোহর জোহর শেষ হতে আসর আসর শেষ হতে মাগরিব মাগরীব শেষ হতে আবার এসার আবার এসার শেষ হতে আবার ফজর কি গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব আপনি খালি দুই দিনের জন্য নিয়ে থাকেন না আপনি এ দেশে থাকবেন না দেশ ছেড়ে পালাতে বাধ্য হবেন আমি নিজেও ইমামতি করিস এত গুরুতর একটা দায়িত্ব এত মানুষের দায়িত্ব কাঁধের উপরে নিয়ে যে লোকটা সামনে ইমামতি করে পাঁচ ছয় হাজার টাকা বেতনে তার সংসার কেমনে কাটে এ নিয়ে আপনার কোনো চিন্তা নেই বেতন বাড়ানোর কোনো ধান্দা নেই ইমাম মোহাজনকে ফ্যাসিলিটি দেওয়ার কোনো খবর নেই অথচ ইমাম মোহাজেনের পায়ে পায়ে দোষ ধরবার চেষ্টা করে যারা এই কাজগুলি করেন আল্লাহ আশা করছি কারণ মসজিদের খাদেম থেকে মোহাজেন ইমাম এদেরকে সাধারণ মানুষ মনে করবেন না এরা আল্লাহর ঘরের খাদেম কার ঘরের খাদেম আজকে মোহাজনকে আপনি কিচ্ছু মনে করেন না আদর্শ কেয়ামতের সবচেয়ে বড় সবচেয়ে বড় উঁচু গরদান হবে কার আরো বলেন একটা মহাজজেন তার মর্যাদা যদি কেয়ামতে এই রকম আল্লাহ উঁচু করে দিতে পারে আপনি তার সাথে কি আচরণ করেন পাঁচটা মিনিট লেট হয়েছে আজান দিতে সমস্যা কোথায় আপনি মানুষ আপনার জরিয়ত নেই আপনার জীবনে সমস্যা আসে না পাঁচটা মিনিট একটু পাঁচটা মিনিট একটু আজান দিতে লেট হয়ে আপনি মসজিদ গরম করে ফেলেন এদেশে অনেক মসজিদ কমিটি আছে যারা খাদেম মজেন ইমামদের সাথে খারাপ ব্যবহার করেন বলেন না কেন কিছু মানুষকে আমরা দেখতে পাই আপনি আর কয়টা মসজিদে নামাজ পড়েছেন একেবারে অক্টোবর থেকে একেবারে চার পাঁচ মাস আমাদের তো প্রায় মসজিদেই আজ এখানে কালো ঘরে এমনও কিছু মানুষকে আমরা দেখতে পাই মসজিদের কোন এক জায়গায় কয়েকটা বালির দানা পরে আস মানুষের সামনে ওই মহাজেনকে ইমামকে খাদেমকে অপমান করে কি করেন আপনারা বেতন তো ঠিকই নেন এখানে কয়েকটা দেখেন না ময়লা পরে আছে আপনি ওই শয়তান তুই ইমাম মহাজেন খাদেম রে না বলে তুই করতে পারিস না যারা ইমাম গেল গোলাম মনে করেন আমি মাসলা দিয়ে গেলাম আপনাদের নামাজ ওদের পিছনে হচ্ছে না এরকম মসজিদ কমিটি যদি থেকে থাকেন তাও বা করবেন ইমাম মহাজেন খাদেমের সাথে যে দুর্ব্যবহার করেছেন পা ধরে মাপ নেবেন মাপ যদি নিতে না পারেন আপনার একুলো শেষ ওগুলো শেষ